আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ ইলিশ পোলাও করব। ইলিশ পোলাও করতে জানেন এমন পার্সন খুব কমই আছে, নেই বললেই চলে। তা আমি আমার মতো করেই করেছি আর সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। একদম ইলিশের ফ্লেভারটা বজায় রেখে, এর স্বাদ গুণাগুণ বজায় রেখে এই ইলিশ পোলাওটা করেছি। খুবই সিম্পল কিন্তু খেতে অসম্ভব মজার। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। ইলিশ পোলাও করব, সেজন্য ইলিশগুলো বেশি একটা বড় না, মানে এটাকে টেম্পো সাইজ বলে আমাদের এখানে, জাটকার চেয়ে একটু বেশি বড়। তো সেজন্য আমি এখানে তিনটা ইলিশ নিয়েছি। একদম পদ্মার ইলিশ, দেখেন রূপালি চকচক করছে, বলেই দিয়েছে। আর এখান থেকে প্রায় আনি, পদ্মার ইলিশই হয়। তা আমি এই মাথা আর লেজ বাদে শুধু মাঝখান থেকে টুকরোগুলো কেটে নেব ইলিশ পোলাও করার জন্য মাছ দিয়ে। তো এখন কেটে ছেটে দেখি কয় টুকরা হয়। তো ইলিশ পোলাওর জন্য আমি এখানে দু কাপ পোলার চাল নিয়েছি, চিনি গুঁড়া পোলার চাল। খুব ভালোভাবে ধুয়ে এভাবে পানিতে এখন ভিজিয়ে রাখবো মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট। মানে ইলিশ মাছটা কুক করতে যতটুকু সময়, তারপর ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন একটা পাত্রে এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা, আমি তো আমার ইলিশ মাছের পরিমাণ অনুযায়ী মশলা নিচ্ছি। এক চামচ মরিচ বাটা, আমি কাঁচামরিচটাও বেটেছি, এর জন্য এখানে কিছুটা কাঁচামরিচের আভাও দেখা যাচ্ছে, তাই কালারটা এরকম। এক চামচ কাঁচামরিচ বাটা, আপনারা চাইলে দুটোই মরিচ, শুকনো মরিচ বাটা বা কাঁচামরিচ বাটা দিতে পারেন, তবে কাঁচামরিচের ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসে। এক চামচ থেতানো রসুন কুচি, আর দিয়ে দিব দু চামচ বিরিয়ানির মশলা, এটা কেনা বিরিয়ানির মশলা। স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ইলিশ মাছ অন্যান্য মশলা খুবই কম যাবে, যতটা মশলা কম দেওয়া যায় ইলিশের ফ্লেভারটা ততই অটুট থাকবে। যেটুকু একদম না দিলেই না, ওইটুকু তো দিতেই হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ইলিশ মাছগুলোকে এখন এখানে দিয়ে দেব।
হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে ভালো হয়, স্যাটিসফ্যাকশন আসে। সবসময় তো হাত দিয়েই করি, ওই ইয়েটাই মনে হয় হচ্ছিল না হচ্ছিল না, এরকম একটা ব্যাপার। আবার যারা চামচ দিয়ে করে তাদের আবার ওই স্যাটিসফ্যাকশনটা চলে আসে। এখন আমরা চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সয়াবিন তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে, তো লাল লাল হবে। পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা মাছগুলো দিয়ে দেব মশলা সহ। চুলার হিট মিডিয়াম টু লো হিটে থাকবে, ঠিক দেড় থেকে দু মিনিট এভাবেই রাখবো, উল্টাবো না। মাছ থেকে তেল বের হবে, আস্তে আস্তে মশলাটাও কষবে। দু মিনিট পর আবার উল্টিয়ে দেবো মাছগুলো। দু মিনিট পর মাছগুলো উল্টে দেবো, তাহলে ওই পাশটাও দু মিনিট হয়। আলদোভাবে মাছগুলো সাবধানে উল্টিয়ে দিতে হবে। ওই পাশটাও দু মিনিট হবে। যখন এভাবে ইলিশ থেকে তেল বের হতে শুরু করবে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিব যে প্লেটে আমরা মাছটা রেখেছিলাম ওই প্লেটটা দিয়ে ফুটানো পানি হাফ কাপের মতো। এখন এই মাছটা রান্না হবে মিনিমাম আট থেকে দশ মিনিট। পাঁচ ছয় মিনিট পর মাছগুলো আরেকবার উল্টিয়ে দিই। ইলিশ মাছ কুক করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। মশলার সাথে মাছগুলো যেন খুব ভালোভাবে হয়, তো নেড়ে চেড়ে দিচ্ছি। তবে এই কাজটা খুবই সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে লবণের টেস্টটা করে নিতে পারেন। এটা হবে আরও চার থেকে পাঁচ মিনিট। আমাদের ইলিশ মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। মাছগুলো উঠিয়েছি গ্রেভি থেকে, কিছুটা গ্রেভি মাছের সাথে রেখেছি আর কিছুটা গ্রেভির এক্সট্রা রেখেছি, এটা পোলাওর সাথে দেব। পোলাওটা রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এখানে চারটা এলাচ একটু থেতলিয়ে দিয়েছি, এর সুঘ্রাণটা বের হয়ে আসবে। গোটা মশলাগুলো এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে।
দিয়ে দিব এক চামচ গাওয়া ঘি। ঘিটা তেলের সাথেই দেওয়ার দরকার ছিল, আমার মনে ছিল না, তো যাই হোক এখন দিয়ে দিচ্ছি। এতে ফ্লেভারটা খুব ভালো আসবে, টেস্টটাও খুব ভালো হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ আদা রসুনের পেস্ট। এটাকেও এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ, মাঝখানে কেটে দিয়েছি ঝালটা বের হওয়ার জন্য। এটাও এক মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিব পানি ঝরানো পোলার চালটা। পানিটা অবশ্যই ছড়িয়ে দিবেন, তা না হলে কিন্তু কিছু চাল নরম থাকবে আর কিছু চাল শক্ত থাকবে। এখানে পানিটা অবশ্যই ছড়িয়ে দিতে হবে। পানির পরিমাণটা আমরা যখন দেবো তা না হলে তখন সে পরিমাণটা থাকবে না, কারণ চালের সাথে বেশ কিছুটা পানি লেগেই থাকে। চালটাকে তিন থেকে চার মিনিট মিনিমাম খুব ভালোভাবে ভেজে নেব। দেখবেন একটা মচমচে শব্দ হবে, চালের কালারটাও চেঞ্জ হবে। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর আমরা যে ইলিশ মাছের মশলাটা রেখেছিলাম কি বেশি অর্ধেকটা, সেটা দিয়ে দিচ্ছি। এটা চালের সাথে ভেজে নেব। এই গ্রেভিটার মধ্যে ইলিশের ফ্লেভার জড়িয়ে আছে। যারা পোলাওটা সাদা রাখতে চান তো এখন আর তাহলে গ্রেভিটা দিবেন না, যখন আমরা পোলাওটা রান্নার পরে মাছটা ছড়িয়ে দিব তখন গ্রেভিটা ছড়িয়ে দিবেন। এখন দিয়ে দিব ফুটানো পানি। আমি এখানে দু কাপ চাল দিয়েছি, আমি তিন কাপ পানি দিলাম দু কাপ চালের জন্য। দিয়ে দিব এক পিস লেবুর রস, এতে পোলাওটা ঝরঝরে হবে, খেতেও টেস্ট হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। চুলার হিট হাই হিটে থাকবে, এটা ফুটে এসে চালটা পানি গায়ে গায়ে লেগে যাবে সে পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে লবণটা চেক করে দেখবেন, যদি দেখেন লবণের পরিমাণটা একটু কড়া হয়েছে তখন ভাববেন ঠিক হয়েছে, কারণ চালটা যখন ফুটে আসবে লবণের পরিমাণটা কমে যাবে। আর যদি দেখেন একটু কম তখন আরেকটু লবণ দিয়ে দিবেন। এখন চুলার হিট একদম লো হিটে রেখে এটাকে কুক করবো আরও পাঁচ থেকে সাত মিনিট। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ ভেরেস্তা। পোলাওটা নাইনটি এইটটি পার্সেন্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এই পর্যায়ে আমরা মাছটা দিয়ে দেব। যদি পোলাও বেশি হয় তাহলে পোলাওটা কিছুটা কমিয়ে তারপর মাছটা দিবেন। আমার যেহেতু পোলাও পরিমাণ ঠিক আছে কম, তাই আমি এভাবেই মাছটা দিয়ে দিলাম গ্রেভি সহ।
এখন দিয়ে দিব আরেকটু কাওয়া ঘি মাছগুলোর উপরে, দেখুন ফ্লেভারটা খুব ভালো আসবে। উপরে আরেকটু পেঁয়াজ ভেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এটা এখন দমে থাকবে মিনিমাম মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট, একদম লো টু মিডিয়াম হিটে। পাঁচ মিনিট পর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের ইলিশ পোলাও ফ্লেভারের কথা কি বলবো, এটা আমি পাচ্ছি। অসম্ভব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে। তা আমি এখন চুলাটা অফ করে দেব। কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। খুবই সহজ এবং ঝটপটে, একদম ঝটপটে যদি কোনো রেসিপি থাকে এই ইলিশ পোলাওটা, কিন্তু খেতে অসম্ভব মজা হয়। খুব সুন্দর একটা ইলিশের সুঘ্রাণে পুরো ঘর ছেয়ে গেছে। আর রাইসের টেস্টের কথা কি বলবো, অসম্ভব ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করেছি একদম অল্প মশলায়, মানে একদম অথেন্টিক উপায়ে ইলিশ পোলাওটা করতে। এর আগেও আমি আরও কয়েকবার ইলিশ পোলাও করেছি, তা আমার কাছে আজকের এই ইলিশ পোলাওটা সবচেয়ে সহজ মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধৈর্য নিয়ে যারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।